হ্যালো বন্ধুরা, জয়িতা রান্নাঘরে আপনাদের জন্য আজকের রেসিপি হলো খেজুর গুড়ের কাচা গোল্লা। কোনো ঝামেলা ছাড়াই এই মিষ্টিটা আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন। প্রথমেই লাগবে ছানা। আমি 1 কেজি দুধ ঘন করে জাল করে নিয়েছি আর আমি এখান থেকে ছানা ফাটিয়ে নিচ্ছি পাউডার দিয়ে। তবে আপনারা লেবু বা ভিনিগার দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। আমার পাউডার দিয়ে ছানাটা করলে ভালো লাগে, গন্ধ থাকে না। মানে এটা যার যার রুচির ওপর নির্ভর করে। আপনাদের পছন্দ মতো আপনারা ছানাটা পাউডার হোক, লেবু হোক, ভিনিগার হোক, যেটাই খুশি সেটা দিয়ে ছানাটা কাটিয়ে নেবেন। আর এই দেখুন আমি পাউডারতে দিয়ে দিলাম আর একটু নাড়িয়ে নিলাম। দেখুন ছানা কেটে গেছে। ছানাটা আমি জল ঝরিয়ে একটা থালার মধ্যে নিয়েছি, হালকা গরম আছে। ছানাটা আমি কিন্তু মাখবো না মিষ্টির মতো করে, ছানাটাকে আমি একটু ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। এই দেখুন যেখানে বড় বড় দানা আছে সেই দানাগুলোকে ঠিক এইভাবে আমি ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। আর একটু বড় বড় দানাগুলো দেখুন ঠিক একইভাবে আমি ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। আর এখানে একটা কড়াইতে আমি ছানার পরিমাণ অনুযায়ী, মানে ছানা আমার যতটুকু হয়েছে সেই পরিমাণ মতো খেজুর গুড় আমি ঝুড়ো ঝুড়ো করে কেটে একটু কড়াইতে নাড়িয়ে নিচ্ছি। আর দেখুন কিছু সময় বাদে খেজুর গুড় একটু গলতে শুরু করেছে। এবারে আমি এই ছানাগুলো দিয়ে দিচ্ছি। এবারে ছানার সাথে মিশিয়ে দিচ্ছি খেজুর গুড় আর একটু নাড়িয়ে নিচ্ছি। আস্তে আস্তে দেখুন গলতে শুরু করেছে, কারণ ছানার মধ্যে যতটুকু জল আছে সেই জল দিয়েই কিন্তু গুড় গলে যাচ্ছে। আর কিছু সময় বাদে দেখুন অনেকটাই ভেজা ভেজা হয়ে আছে। তবে এই পর্যায় থেকে আর একটু আটো আটো করে নিতে হবে। আমি নাড়িয়ে নিচ্ছি। এই সময় কিন্তু খুন্তি চালানো বন্ধ করা যাবে না, না হলে কোনো একদিক পুড়ে যাবে। আর দেখুন অনেকটাই আটো আটো হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। আমি নামিয়ে নিলাম একটা থালার মধ্যে। হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, তবে আপনারা ঘিও মাখিয়ে নিতে পারেন। আর হালকা গরম থাকা অবস্থাতেই এইভাবে হাতের তালুর সাহায্যে একটু চেপে নিয়ে আর দুই হাতের তালুর সাহায্যে গোল করে আমি কাঁচা গোল্লাগুলোর শেপ দিয়ে নিচ্ছি। একটা দেখিয়ে দিচ্ছি, আরও একটা আপনাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন আপনাদের পছন্দ মতো আপনারা এই মিশ্রণটা নেবেন, মানে ছানারটা নেবেন। হাতের তালুর সাহায্যে একটু গোল শেপ দিয়ে নিয়ে দুই হাতের তালুর সাহায্যে একেবারে গোল করে নেবেন। ঠিক একইভাবে আমি সবগুলো কাঁচা গোল্লা তৈরি করে নিয়েছি। খেতে বেশ ভালো লাগে, চিনি দেবার দরকার নেই। গুড়ের গন্ধে এই মিষ্টিটা হয় খুব স্বাদের। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।